বন্ধুরা, কল্পনা করুন এমন এক ভ্রমণ যেখানে প্রকৃতির রং বদলায় প্রতি পদক্ষেপে। কখনো সবুজে মোড়া পাহাড়, কখনো গা ছমছমে বাতিঘর, কখনো বা স্বচ্ছ নীল জলের অতল গভীরতা, যেখানে মেঘের রাজ্য ছুঁয়ে যায় পর্বতের চূড়া আর সূর্যের আলো সোনালি রঙে রাঙিয়ে তোলে ঢেউ খেলানো আঙুরের বাগান। একদিকে অনন্ত সমুদ্রের গর্জন, অন্যদিকে রহস্যময় গুহার উষ্ণ জলধারা। এ সবকিছুই যেন বাস্তবতার বাইরে এক স্বপ্নরাজ্য। এখানে ইতিহাস কথা বলে দুর্গের দেয়ালে, আর প্রকৃতি তার রূপের জাদু ছড়িয়ে রাখে নির্জন দ্বীপের নীরবতায়। কোথাও উল্কাপাতের মতো আগ্নেয়গিরির উদ্গীরণ, আবার কোথাও বরফ ঢাকা ভূমির মাঝে একলা দাঁড়িয়ে থাকা বাতিঘর। এই ভ্রমণ কেবল নয়নাভিরাম দৃশ্যের জন্য নয়, এটি এক অভিজ্ঞতা যা একবার দেখলে কখনো ভোলা যায় না। তাহলে চলুন প্রস্তুত হই এই বিস্ময়কর পৃথিবীকে নতুনভাবে আবিষ্কার করতে। রিইউনিয়ন আইল্যান্ড এক বিস্ময়কর আগ্নেয়গিরি দ্বীপ, বিশ্বের এক অনন্য স্বর্গ, যেখানে পাহাড়, জলপ্রপাত, আগ্নেয়গিরি আর সুনীল সমুদ্রের এক অপূর্ব মিশ্রণ। ভারত মহাসাগরের বুকে ফ্রান্সের এই দ্বীপটি যেন প্রকৃতির এক জীবন্ত চিত্রকর্ম। দ্বীপের মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পিটন ডেলা ফুর্নেস, বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি। এর আশেপাশের এলাকা যেন এক ভিন্ন গ্রহের মতো, আগ্নেয়শিলা আর ধোঁয়ায় আচ্ছাদিত রহস্যময় সৌন্দর্য। রিইউনিয়ন আইল্যান্ড শুধু আগ্নেয়গিরির জন্যই নয়, বরং এর চমৎকার সবুজ উপত্যকা আর জলপ্রপাতও ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে। বিশেষ করে ট্রাইডিফের জলপ্রপাত, যেখানে পাহাড়ের মাঝখানে বয়ে চলেছে স্বচ্ছ জলের ধারা। দেখলেই মনে হবে যেন কোনো কল্পনার রাজ্যে চলে এসেছেন। এখানকার উপকূলীয় অঞ্চলও কম নয়। সোনালী সৈকত, প্রবল প্রাচীর আর স্বচ্ছ নীল জলরাশি একে করেছে ডাইভিং ও স্নরকেলিংয়ের স্বর্গরাজ্য। বিশেষ করে হারমিটেজ লেগুন, যেখানে কাচের মতো স্বচ্ছ জলে ডুব দিলেই দেখা মিলবে অসংখ্য রঙিন সামুদ্রিক প্রাণীর। কল্পনা করুন এমন এক দ্বীপ যেখানে মরুভূমির বালির সঙ্গে মিশেছে আগ্নেয়গিরির কালো পাথর, আর তার মাঝেই রয়েছে সোনালী সৈকত, ঘন সবুজ অরণ্য আর স্বচ্ছ নীল সমুদ্র। আটলান্টিক মহাসাগরের বুকে স্পেনের এই দ্বীপপুঞ্জ যেন প্রকৃতির এক বিস্ময়।
ক্যানারি আইল্যান্ডসের সবচেয়ে বিখ্যাত আকর্ষণ হল টেইডে আগ্নেয়গিরি, যা স্পেনের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এই আগ্নেয়গিরির আশেপাশের এলাকা যেন মঙ্গল গ্রহের কোনো অংশ। লাল, কালো আর ধূসর আগ্নেয় শিলা ছড়িয়ে আছে চারিদিকে। Teide National Park UNESCO World Heritage Site এবং এটি হাইকিং আর অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য স্বপ্নের জায়গা। ক্যানারি আইল্যান্ডসে শুধু আগ্নেয়গিরি নয়, এখানে রয়েছে সাদাবালি সৈকত, যেখানে আটলান্টিকের ঢেউ এসে আছড়ে পড়ে। বিশেষ করে প্লায়া দে লাস ক্যান্টেরাস এবং প্লায়া দে ইংলেস, এই দুই সৈকত পর্যটকদের অন্যতম জনপ্রিয় গন্তব্য। এখানে সার্ফিং, স্কুবা ডাইভিং এবং কায়াকিংয়ের অভিজ্ঞতা সত্যি অনন্য। এছাড়াও এই দ্বীপে রয়েছে রহস্যময় মাস্কা ভ্যালি, যেখানে পাহাড়ের চূড়ার মাঝ দিয়ে সরু পথ বয়ে গেছে আর পাহাড়ের কোলে ছোট ছোট ঐতিহ্যবাহী গ্রাম বসতি গড়ে তুলেছে। এখানকার স্থানীয় খাবার, স্প্যানিশ সংস্কৃতি এবং বন্ধুসুলভ মানুষজন ক্যানারি আইল্যান্ডসকে শুধু একটা ট্রিপ নয়, বরং এক স্বপ্নের মতো ভ্রমণে পরিণত করেছে। পাহাড়ের বুক চিরে নেমে আসছে উষ্ণ ঝর্ণা, স্বচ্ছ নীল জলে ভরে গেছে প্রাকৃতিক সুইমিং পুল, আর গুহার ভেতরে গরম পানির স্রোত বয়ে চলেছে এক রহস্যময় পথে। মেক্সিকোর গ্রুটাস দে টোলানটঙ্গো এটি শুধু একটি পর্যটন স্থল নয়, এটি প্রকৃতির এক বিস্ময়, যেখানে জল, পাথর আর তাপ একসঙ্গে মিশে সৃষ্টি করেছে এক স্বপ্নময় সৌন্দর্য।
এখানকার সবচেয়ে অবিশ্বাস্য আকর্ষণ হল গরম পানির গুহা, যেখানে প্রবেশ করলেই মনে হবে কোনো গোপন রাজ্যে চলে এসেছেন। ঝর্ণার নিচে দাঁড়ালেই উষ্ণ পানির স্রোত শরীরে পড়ে, আর গুহার অন্ধকার পথ ধরে এগোলে দেখা মিলবে এক জাদুকরী দৃশ্য। গুহার ভেতর দিয়েই বইছে উষ্ণ জলপ্রবাহ। টোলান্টঙ্গোর সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি হল পাহাড়ের গায়ে খোদাই করা প্রাকৃতিক পুল। গরম পানিতে শরীর ডুবিয়ে বিশ্রাম নেওয়ার জন্য এটি এক পারফেক্ট জায়গা। শুধু পানিতেই মজার সব অভিজ্ঞতা নয়, এখানে রয়েছে অ্যাডভেঞ্চার ট্রেইল, যেখানে আপনি পাহাড়ের সরু পথ ধরে হাইকিং করতে পারবেন আর চোখের সামনে থাকবে অবিশ্বাস্য সব প্রাকৃতিক দৃশ্য। মেক্সিকোর এই স্বপ্নময় জায়গাটি এমন এক গন্তব্য যেখানে প্রকৃতির সান্নিধ্য, রোমাঞ্চ আর প্রশান্তি একসঙ্গে মিশে আছে। কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্য দিয়ে প্রবাহিত বিশাল নদী সেন্ট লরেন্স কেবল একটি জলধারা নয়, এটি এক ইতিহাস, এক জীবনধারা। আটলান্টিক মহাসাগর থেকে উৎপন্ন হয়ে এটি বিস্তৃত হয়েছে হাজার হাজার কিলোমিটার জুড়ে, গড়ে তুলেছে বিস্ময়কর সব প্রাকৃতিক সৌন্দর্য আর অনন্য পরিবেশ। এই নদীর সবচেয়ে অবিশ্বাস্য অংশ হল হাজার দ্বীপের রাজ্য। ছোট বড় হাজার খানেক দ্বীপ ছড়িয়ে আছে নদীর বুকে, যেখানে কিছু দ্বীপ এতটাই ছোট যে মাত্র একটি গাছ বা একটি বাড়ি সেখানে দাঁড়িয়ে আছে।
সেন্ট লরেন্স নদী শুধু সুন্দরী নয়, এটি কানাডার বন্যপ্রাণীদের জন্য এক গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল। এখানে দেখা মেলে বিশালাকার বেলুগা তিমি, নীল জল কেটে সাঁতার কাটছে হাজার হাজার মাছ, আর নদীর ধারে দাঁড়িয়ে আছে দুর্লভ সব পাখি। এছাড়াও এই নদী ইতিহাসের সাক্ষী। এই নদীর তীরে গড়ে উঠেছিল উত্তর আমেরিকার অন্যতম প্রাচীন বসতি, আর এই জলপথেই ইউরোপীয় নাবিকরা প্রথমবারের মতো কানাডার অভ্যন্তরে প্রবেশ করেছিল। সেন্ট লরেন্স কেবল একটি জলপ্রবাহ নয়, এটি প্রকৃতি, ইতিহাস আর বিস্ময়ের এক অবিচ্ছেদ্য অংশ। একটা ছোট্ট পাথরের দ্বীপ, চারপাশে উত্তাল সমুদ্র, আর তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক রহস্যময় বাতিঘর। আইসল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত থ্রিড্র্যাঙ্গাল লাইট হাউস শুধু একটা বাতিঘরই নয়, এটি মানুষের অদম্য সাহস আর প্রকৃতির ভয়ঙ্কর রূপের এক চমকপ্রদ উদাহরণ। এই বাতিঘরটি তৈরি করা হয়েছে সমুদ্র থেকে একশো বিশ ফুট উঁচু এক বিপজ্জনক পাহাড়ের চূড়ায়। ভাবুন তো, এমন এক জায়গা যেখানে পৌঁছানো প্রায় অসম্ভব, আর সেখানে তৈরি করা হয়েছে এক বাতিঘর যা শতাব্দীর পর শতাব্দী ধরে সমুদ্রযাত্রীদের পথ দেখিয়ে আসছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, উনিশশো উনচল্লিশ সালে মাত্র কয়েকজন মানুষ এই বাতিঘর তৈরি করেন। তখন কিন্তু কোনো আধুনিক প্রযুক্তি ছিল না, হেলিকপ্টার তো দূরের কথা, তাদেরকে দড়ির সাহায্যে ভয়ানক পাহাড় বেয়ে উপরে উঠতে হয়েছিল। তারপর এই ছোট পাথুরে দ্বীপে তৈরি করা হয়েছিল বাতিঘর। পরে এখানে একটি হেলিপ্যাড তৈরি করা হয় এবং বর্তমানে এই বাতিঘরটিতে হেলিকপ্টার দিয়ে পৌঁছানো যায়। এই বাতিঘর আজও অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে, আর সেখানে পৌঁছানো খুবই কঠিন। এটি কেবল এক স্থাপনা নয়, এটি এক অ্যাডভেঞ্চার, এক রহস্যময় ল্যান্ডমার্ক।
লেক জেনেভার নীল জলরাশি, পাহাড়ের ঢালে সারি সারি আঙুরের বাগান আর সূর্যের কমল আলো, এ যেন কোনো গল্পের মতো। সুইজারল্যান্ডের লাভাক্স ভাইনিয়ার্ডস শুধু একটি আঙুরের ক্ষেত নয়, এটি শত বছরের ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য আর শক্তির এক অসাধারণ মিশ্রণ। এখানকার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল সিঁড়ির মতো সাজানো আঙুরের ক্ষেত, যা প্রায় আটশো বছর আগে তৈরি হয়েছিল। এখানকার আবহাওয়া, পাহাড়ের ঢাল আর লেকের উষ্ণতা আঙুর চাষের জন্য একেবারে আদর্শ পরিবেশ তৈরি করেছে। তাই এখানকার ওয়াইন শুধু সুইজারল্যান্ডের জন্যই নয়, সারা বিশ্বে জনপ্রিয়। লাভাক্স ভাইনিয়ার্ডস শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত। এখানকার সরু পাহাড়ি পথ ধরে হাঁটতে হাঁটতে দেখা যাবে ছোট ছোট গ্রাম, কাঠের তৈরি পুরনো বাড়ি আর আঙুরের বাগানের মাঝখানে বসে থাকা পর্যটকরা, যারা এই মায়াবী পরিবেশের মধ্যে হারিয়ে গেছেন। উঁচু পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা এক রাজকীয় দুর্গ, চারপাশে ঘন সবুজ বন আর নিচে গভীর উপত্যকা। এই দৃশ্য যেন কোনো রূপকথার বই থেকে উঠে এসেছে। জার্মানির নিউশোয়ানস্টাইন ক্যাসেল শুধু একটি দুর্গ নয়, অবিশ্বাস্য স্থাপত্য শিল্প, যা বিশ্বজুড়ে পরিচিত ফেয়ারিটেল ক্যাসেল নামে। এই রাজপ্রাসাদটি তৈরি করেছিলেন বাভারিয়ার রাজা দ্বিতীয় লুডভিগ। তার শৈশবের স্বপ্ন ছিল এমন একটি দুর্গ বানানোর যা রূপকথার কল্পনার মতো লাগবে, আর তিনি সত্যিই সেই স্বপ্ন বাস্তবে পরিণত করেছিলেন। নিউশোয়ানস্টাইন ক্যাসেল শুধুমাত্র স্থাপত্যের জন্য বিখ্যাত নয়, এটি ডিজনি সিন্ড্রেলা ক্যাসেলের অনুপ্রেরণা হিসেবেও পরিচিত। দুর্গের উঁচু টাওয়ার, সাদা পাথরের দেয়াল আর আশেপাশের মনোমুগ্ধকর প্রকৃতি একে বিশ্বের অন্যতম সুন্দর ও দর্শনীয় স্থান হিসেবে গড়ে তুলেছে।
দুর্গের ভেতরে রয়েছে রাজকীয় শয্যা, সোনায় মোড়া ছাদ আর অসাধারণ চিত্রকর্ম, যা রাজা লুডভিগের শিল্পপ্রেমের নিদর্শন। তবে সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, এটি আসলে সম্পূর্ণ হয়নি। রাজা লুডভিগ দুর্গটি শেষ করার আগেই রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। আজ এই ক্যাসেল জার্মানির সবচেয়ে পরিদর্শিত স্থানগুলোর একটি। একদিকে আগ্নেয়গিরির উত্তপ্ত লাভা, অন্যদিকে বরফে ঢাকা পাহাড় আর চারপাশে বিস্তীর্ণ বুনো প্রকৃতি। এ যেন পৃথিবীর এক রহস্যময় কোণ। রাশিয়ার দূরবর্তী অঞ্চল কামচাটকা এমন এক জায়গা যেখানে প্রকৃতি একসঙ্গে ভয়ঙ্কর, রহস্যময় এবং অবিশ্বাস্য সুন্দর। কামচাটকা হল আগ্নেয়গিরির দেশ, যেখানে রয়েছে তিনশোরও বেশি আগ্নেয়গিরি, যার মধ্যে উনত্রিশটি এখনও সক্রিয়। এখানকার ক্লিউসেভস্কায়া আগ্নেয়গিরি ইউরেশিয়া মহাদেশের সবচেয়ে উচ্চতম এবং সক্রিয় আগ্নেয়গিরি, যা প্রায় সারা বছর ধোঁয়া ও লাভা উদ্গীরণ করতে থাকে। তবে এখানকার সৌন্দর্য শুধু আগ্নেয়গিরির মধ্যেই সীমাবদ্ধ নয়। কামচাটকার ভ্যালি অব গিজার্স বা উষ্ণ প্রস্রবণের উপত্যকা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গিজার ক্ষেত্র, যেখানে মাটির নিচ থেকে গরম পানির ফোয়ারা ওঠে। এটি এক অসাধারণ প্রাকৃতিক বিস্ময়, যা বিশ্বের খুব কম জায়গাতেই দেখা যায়। কামচাটকা এক অনন্য বন্যপ্রাণীর আবাসস্থলও বটে। এখানে পাওয়া যায় বিশাল আকৃতির কামচাটকা ভাল্লুক, যা বিশ্বের অন্যতম বৃহৎ ভাল্লুক প্রজাতি। এছাড়াও এখানকার নদীগুলোতে পাওয়া যায় প্রচুর স্যামন মাছ, যা ভাল্লুকদের অন্যতম প্রধান খাদ্য। কামচাটকা এক স্বপ্নের জায়গা। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আগ্নেয়গিরি, বরফে ঢাকা উপত্যকা, গিজার আর বুনো প্রকৃতি সব মিলিয়ে এটি যেন এক গ্রহের অংশ। তবে এখানে যাওয়া মোটেই সহজ নয়, কারণ এখানে সড়ক পথ নেই। শুধুমাত্র হেলিকপ্টার বা বিশেষ ট্যুরের মাধ্যমেই এখানে যাওয়া যায়।
উঁচু পাহাড়ের নিচে ছোট ছোট লাল কাঠের কটেজ, চারপাশে নীল সমুদ্র আর আকাশ জুড়ে জ্বলজ্বল করা রঙিন আলো। এ যেন কোনো রূপকথার জায়গা। নরওয়ের লোফোটেন দ্বীপপুঞ্জ এমন একটি স্থান যেখানে চারিদিকের পরিবেশ বছরের প্রতিটি সময় নতুন রূপ নেয়। এখানে একদিকে রয়েছে বরফে ঢাকা পাহাড়, অন্যদিকে শান্ত নীল সমুদ্র। শত শত বছর ধরে এখানকার মানুষ মাছ ধরে জীবনযাপন করছে। আজও এখানে পুরনো জেলেপল্লীগুলো টিকে আছে, যা পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয়। শীতকালে এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হল নর্দার্ন লাইটস। রাতে আকাশ জুড়ে সবুজ নীল আলো ঝলমল করে, যা এক জাদুকরী অনুভূতি তৈরি করে। গ্রীষ্মকালে এখানে মধ্যরাতেও সূর্য দেখা যায়, পুরো রাত আলোয় ভরা থাকে। তাই অনেক পর্যটক মাঝরাতে পাহাড়ে ওঠেন বা সমুদ্রে ভ্রমণ করেন। এটি শুধু একটি সুন্দর জায়গা নয়, বরং নরওয়ের ইতিহাসের অংশ। একসময় এখানে ভাইকিং যোদ্ধারা থাকত, যারা দুনিয়ার ভয়ঙ্করতম নাবিকদের মধ্যে অন্যতম ছিল। পর্বতের কোল ঘেঁষে অবস্থিত এক বিস্ময়কর জলাধার। এত নীল, এত স্বচ্ছ পানি খুব কম জায়গাতেই দেখা যায়। যুক্তরাষ্ট্রের ক্রেটার লেক শুধু সৌন্দর্যের জন্যই নয়, এর সৃষ্টি ও গভীরতাও এক রহস্য বয়ে এনেছে। প্রায় সাত হাজার সাতশো বছর আগে এক বিশাল আগ্নেয়গিরির বিস্ফোরণে তৈরি হয়েছিল এই হ্রদ। আগ্নেয়গিরি ধ্বংস হয়ে মাঝখানে সৃষ্টি হয় গভীর জলাধার, যা এখন পরিচিত ক্রেটার লেক নামে। এর আশেপাশে নেই কোনো নদী বা ঝর্ণা। পর্বতের কোল ঘেঁষে অবস্থিত এক বিস্ময়কর জলাধার।
বর্ষার পানি আর তুষার গলার পানিতেই এটি ভরাট হয়।
এত নীল, এত স্বচ্ছ পানি খুব কম জায়গাতেই দেখা যায়। যুক্তরাষ্ট্রের ক্রেটার লেক শুধু সৌন্দর্যের জন্যই নয়, এই হ্রদের সবচেয়ে রহস্যময় অংশ হল উইজার্ড আইল্যান্ড, অর্থাৎ এক দ্বীপ যা দেখতে ঠিক যেন এক জাদুকরের টুপি। এখানে পর্যটকরা নৌকা ভ্রমণ, ক্যাম্পিং আর হাইকিংয়ের মাধ্যমে দারুণ সময় কাটান। কিন্তু শুধু সৌন্দর্যই নয়, এই লেকের গভীরতাও এক বিস্ময়। এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে গভীরতম হ্রদ, যার গভীরতা প্রায় এক হাজার নয়শো তেতাল্লিশ ফুট। এমন স্বচ্ছ আর রহস্যময় হ্রদ খুবই কম দেখা যায়। শান্ত অথচ শক্তিশালী এক জলাধার, যা প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।